সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। বেশ কিছু সুন্দর সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু দেখবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত বাবু ভাই। চলুন কথা বলি তার সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, তো কালেকশন কতগুলো?
আর 7টা আছে ভাই, এখানে 7টা আছে, আর ওই পাশে আছে 10টা।
এখানে 7টা আছে, ওই পাশে আরো 10টা আছে। আচ্ছা, তো এক ভিডিওতে তো এতগুলো দেখা সম্ভব না, দুইটা ভিডিওতে আমরা দেখি।
না না না,
তাহলে আসেন এই 7 পিস ছোট থেকে দেখি, এটা ধাক্কা দেন।
হ্যাঁ ছোট থেকে সমস্যা নাই।
এটা জাতে কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আপনার কালো সংখ্যা বেশি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, কালোর সংখ্যা বেশি, একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা এগুলো।
বয়সটা কেমন এটার?
এটার বয়স 5 থেকে 6 মাস বয়স।
5 থেকে 6 মাস,
হ্যাঁ এই দুটা করে 5 থেকে 6 মাস বয়স আছে।
কম বয়স অনেক।
হ্যাঁ এটা কম বয়স।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 60,000।
60,000 চাওয়া, বিক্রি দাম
হ্যাঁ খালি 60,000 চাওয়া। এখন কোনো ব্যক্তি তোকে দিতে পারে 1-2 হাজার কম বেশ করে দেওয়া যাবে।
1-2 হাজার কম বেশি করে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এগুলো কি সাধারণত যারা কম দামে গরু কিনে পালন করে করে 6 মাস 8 মাস পালন করে ছাড়ে, তাদের জন্য লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ এগুলো লাভ হবে, তার অবশ্যই অবশ্যই লাভ হবে তার।
পাশেরটা দেখান তাহলে, এটা একটু সাদার অংশ বেশি, কোন জাতের এটা?
এটা সাদা অংশ বেশি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স 7 মাস।
7 মাস।
হ্যাঁ এটার বয়স 7 মাস।
ফ্রেম বডি ভালো আছে, জাতমান দেখতে হবে, দেখে নিয়ে যেতে হবে।
হ্যাঁ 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 অবশ্যই।
এগুলা কোরবানি টার্গেট করলে 26, 25, 26,
হ্যাঁ 26, হ্যাঁ 26-এ 24 26-এ 24 হবে না, 25 26, 25 26
25, 26। আর সাধারণভাবে যদি কেউ 6 মাস 8 মাস পালন করতে চান তাহলে পারবেন।
তাহলে হ্যাঁ পারবে, তারা পারবে।
এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 60,000।
60,000। দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
পাশে একটা দেখছি খুবই অসাধারণ গরু, হলস্টাইন ফ্রিজিয়ান, রানী শঙ্কর।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, তারপরে রানী শঙ্কর।
আচ্ছা আচ্ছা, রানী শঙ্করটা হচ্ছে দেওয়া নাম নাকি?
হ্যাঁ না না অরিজিনাল। এটা বকনালের দাম ছিল 120, এই বকনালের দাম ছিল 120।
বকনা হইলে এটা হচ্ছে ষাঁড়।
হ্যাঁ বকনালের দাম, হ্যাঁ এটা 60।
আচ্ছা আচ্ছা, এই রানী শঙ্কর ষাঁড়গুলো কত বড় হয় সর্বোচ্চ?
এটা এর গায়ে লাইভ ওয়েটে বর্তমান যদি গোশ লাগে 10 মণ 12 মণ ওজন হয়ে যায়, 12 মণ ওজন হবে।
কতদিন লাগবে এইটা হইতে?
এগুলো এক বছরে
1 বছর রাখলে 10-12 মণ হবে।
পুষ্টি খাবার খাওয়ালে 12 মণ এগুলো ওজন আসবে।
এখন এটা বয়স কেমন আছে?
এটার বয়স এখন 10 মাস, 10-11 মাস হবে।
10 মাস। এখন কতটুকু আছে এটাতে?
এটা এখন লাইভ ওয়েট আছে আপনার 100 কেজি।
লাইফ ওয়েট না মাংস?
না লাইভ ওয়েট 100 কেজি।
লাইফ ওয়েটে কত যাচ্ছেন এটা দাম?
এটার দাম যাচ্ছে 95।
95।
হ্যাঁ
জাতমান দেখে দাম দর করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
পাশেরটা একটু দেখান। এটা হচ্ছে আজকের কালেকশনের 4 নম্বর গরু দর্শক। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আসলে ষাঁড় বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আপনারা জাতমানটা দেখবেন প্রথমত, জাতমানটা ভালো কিনা, পা গোলা দেখবেন, মাথার শেপটা দেখবেন।
অবশ্যই দেখতে হবে।
ভাইদের কাছে গরু থাকে, প্রতি মঙ্গলবার হাট আপনি চলে আসবেন হাটে, এসে দেখে যাচাই বাছাই করে গরু হাঁটিয়ে
আমার হাটেই বেশি থাকে গরু।
বেশি থাকে, মানে হাটের আগে আগ পর্যন্ত কালেকশন করেন।
হ্যাঁ, হাটেই বেশি থাকে। হ্যাঁ, কালেকশন করি।
আচ্ছা, এটা কয় মাস বয়স আছে?
এটার বয়স, এটাও 11 মাস বয়স।
11 মাস।
হ্যাঁ, এটাও 11।
এটা কত দাম?
এটাও ওই দামের দামই।
ওই দামেই 95।
হ্যাঁ, ওই দাম।
এটা যে একটু বড় মনে হচ্ছে লম্বাই,
হ্যাঁ, 95। না, এটা ওই এই দুটা গরু জোড়া কিনা আছে তো, এই জন্য সেই হিসাব করে দাম চাই।
জোড়ায় দাম চাচ্ছে না। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান, এটা কিছুটা কালো কিছুটা সাদা, যাতে কি এটা হলস্টাইন ফ্রিজিয়ান, চোখগুলো দেখার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হয়েছে। হ্যাঁ, সবগুলা দেখতে পান আপনার, মাথা টোটা সম্পূর্ণ দেখতে পাবেন।
মাজা আমরা আসলে পা হাত পা গুলো দেখাচ্ছি, তার কারণ গরুটা ওয়েট নিতে পারবে কিনা সেটা দেখতে হবে আগে, জাতমানটা দেখাতে হবে দর্শকদেরকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
এটার বয়স 12 না 13 মাস বয়স।
12 থেকে 13 মাস।
13 মাস বয়স।
এই গরুগুলো দাঁত হইতে কতদিন লাগে?
এটার দাঁত হতে এখন 1 বছর।
মানে এটা কেউ যদি কোরবানি নিয়ে মানে টার্গেট করে তাহলে তাকে সে 25 সাল টার্গেট করতে হবে।
তাহলে এখন 1 বছর, 1 বছর। হ্যাঁ, 25 সাল টার্গেট করতে হবে। আর যদি মাংস আকারে বেচবো 6 মাস 7 মাসে, তখন বেচতে হবে এটা।
আচ্ছা, আর যদি কেউ চায় যে 6 মাস পারবে।
হ্যাঁ, পারবে।
আচ্ছা, কেমন যাচ্ছেন এটা?
এটার চা দাম হচ্ছিল 100, চাওয়া দাম, চাওয়া দাম 100, চাওয়া দাম 100।
100 চাইবেন, বিক্রি করবেন কত হলে?
সেখানে কোনো সম্মানী ব্যক্তি আসলে তার জন্য 2-3 হাজার টাকা ছাড় দেওয়া হবে, ছাড় দেওয়া হবে।
2-3 হাজার ছাড় দিবেন, মানে 100 নিচে বিক্রি হবে।
হ্যাঁ, 100 নিচে বেশি।
আচ্ছা, পাশেরটা একটু দেখান, এটা আর একটু উঁচু।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে বেশি।
আচ্ছা আচ্ছা, এটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই নাকি?
এটা ভালো।
কতটুকু বয়স আছে এটার?
এটার বয়স 14 মাস বয়স।
14 মাস।
হ্যাঁ, এটার বয়স 14 মাস।
আচ্ছা আচ্ছা, এই গোটা এখন কেমন কি বলেন?
এটা চাওয়ার দাম, এটা চাওয়ার দাম 100। এখন কোনো ব্যক্তি যদি নিতে চায় 1-2 হাজার কম বেশ করে দিয়ে দেবো।
চা দাম 100,
হ্যাঁ
1-2 হাজার কম বেশি।
হ্যাঁ, 1-2 হাজার কম বেশ করে, বেশি যাবো না ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার কথা অল্প করে দাম চাবো, আসবে 1-2 হাজার কম বেশ করে আমি জনগণের গরু দিই।
ক্রেতাদেরকে আসলে ধারণাটা দিচ্ছি আমরা, আপনার তা ক্রেতাদের যদি ভালো লাগে আপনাদের কাছে আসবে, অবশ্যই আসবে।
হ্যাঁ, অবশ্যই আসবে।
পাশেরটা দেখেন, এটা সবচেয়ে বড়।
হ্যাঁ, এটা সবথেকে বড়।
এটা জাত কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আসলে কালোর সংখ্যা বেশি।
কালো সংখ্যা বেশি। কয় মাস বয়স আছে এটার?
এটার বয়স 15 মাস।
15 মাস।
এটার বয়স 15 মাস।
এটা কি 24 সালে করবেন আশা করা যায়?
এটা 24 সালে আশা করা যায়।
আশা করা যায় এটা মোটামুটি 24 সালে আসতে পারে।
হ্যাঁ, আশা করা যায়।
কেমন চাচ্ছেন এখন দাম?
এটা চাওয়া দাম 110।
1,10,000।
হ্যাঁ, 1,10,000।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, দামটা এখন যদি বলে যান ভাই এটা নেবো, 5,000 দেবো না।
আচ্ছা, আপনারা যেহেতু ব্যবসায়ী, তারপর আপনাদের কাছে তো দু একটা করে গরু থাকে বাসায় নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই গরুটা কোরবানি পর্যন্ত খাওয়াইলে 4 মাসে কতটুকু বাড়বে?
এটা 4 মাসে মন থেকে বাড়বে। হ্যাঁ, 2 মন বাড়বে।
2 মণ বাড়বে। আচ্ছা, এখন কতটুকু আছে?
এখন আপনি 3 মন না, 3 মন একটু কম আছে।
3 মণ একটু কম আছে, তাহলে মনে করলাম যে 5 মণ হলো।
হ্যাঁ, একটু কম। হ্যাঁ,
5 মণের গরুটা কতটা বিক্রি হবে?
এটা বিক্রি আপনি যদি এখন যে বাজার, মাংসের বাজার, সেই হিসাবে এটা 5 মণ তখন আপনি যদি কোরবানি মাপে বেচে কোনো ব্যক্তি 2 লাখ দিয়ে নিতে পারে, আবার কেউ 1,70,000 বেচা হতে পারে।
জি, না না, 1,70,000।
হ্যাঁ, 1,70,000 বেচা হতে পারে।
আচ্ছা, 1,10,000 আপনি এখান থেকে দিয়ে দিচ্ছেন, তার মধ্যে সম্মানে আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
4 মাসে কতটুকু খাবে?
এটা 4 মাসে কত খাবে? 1030 টাকা খাবে। হ্যাঁ, 30 তো খাবে।
30, তাহলে 1,40,000।
হ্যাঁ, 1,40,000।
মোটামুটি 20, 25, 30 এরকম লাভ হইতে পারে এই গরুটা 4 মাস পারলে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, তো এই ধরনের গরু আরো থাকে আপনার কাছে প্রতি মঙ্গলবার অরণখোলা হাট।
হ্যাঁ আছে, আরো আছে। হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবার, হ্যাঁ অরণখোলা প্রত্যেক মঙ্গলবারে আসলে আমার কাছে গরু পাবে।
তাহলে দর্শক আপনাদেরকে এই যে 7 পিস গরু আপডেট জানালাম আমরা, ভালো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকছে স্ক্রিনে, সরাসরি এসে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।